আসসালামু আলাইকুম। তো আপনি কি মোবাইল দিয়ে ট্রেডিং করতে চান এবং জানেন না যে মোবাইল দিয়ে ট্রেডিং করা যায় কিনা আসলেই? তো মোবাইল দিয়ে ট্রেডিং করা যায় এবং কম টাকা দিয়েও ট্রেডিং শুরু করা যায়। ট্রেডিং শুরু করার জন্য আপনাকে $1000 নিতে হবে না, আপনি $10 দিয়ে ট্রেডিং শুরু করতে পারবেন। তবে শুরু করতে হবে। তো কীভাবে শুরু করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। তো শুরুতেই আমি যে ট্রেডটা নিয়েছিলাম, এখানে 5 মিনিট টাইম ফ্রেমে আমার একটা হাই লো আছে যেখানে মার্কেটটা রেঞ্জ করতেছে, এখান থেকে আমি এন্ট্রিটা নিয়েছিলাম। তো এই জায়গাতে 5 মিনিট আমার এন্ট্রি হয়েছিল। এটা যদি আমি আপনাকে ভালোভাবে বুঝাই যে 1 আওয়ার টাইম ফ্রেমে, 1 সেকেন্ড, 1 আওয়ার টাইম ফ্রেমে যদি আপনাকে দেখাই যে এখানে একটা ক্লিয়ার আপ ট্রেন্ড আছে। আপ ট্রেন্ডটা কীভাবে, এখানে একটা হায়ার হাই এবং হায়ার লো, হায়ার হাই এবং হায়ার লো, যেহেতু এই ফরমেশনটা চলতেছে তার মানে এটা আপ ট্রেন্ড মার্কেট। সম্পূর্ণ স্ট্রাকচার যদি ধরেন এখানে, এইখান থেকে একটা রেসিস্ট্যান্ট আছে, যে রেসিস্ট্যান্টের উপর ভর করে মার্কেটটা আবার আপ ডিরেকশনের দিকে মুভমেন্ট দিবে। তো এই রেসিস্ট্যান্টটা যদি ধরেন 1 আওয়ারে এখান থেকে রিটেস্ট করে মার্কেটটা আপ ডিরেকশনে আবার মুভ করবে। তো সেই ক্ষেত্রে আমি 5 মিনিট টাইম ফ্রেমে এখানে একটা কনসলিডেশন ছিল, কনসলিডেশনের পরে আপনি দেখতে পারবেন এখানে একটা ব্রেকআউট হয়েছে, সরি ব্রেকডাউন হয়েছে, এবং ব্রেকডাউনের পরে আবার মার্কেট আপ ডিরেকশনে মুভমেন্ট করতেছে। তো ব্রেকডাউন থেকে যখন হয়, সাধারণত যারা নতুন ট্রেডার আছেন তারা হয়তো এটাই ভাবেন যে ব্রেকডাউনের পরে হয়তো মার্কেট নিচ দিকে শিফট হবে, কিন্তু আসলে সেভাবে হয় না। ব্রেকডাউনের পরে মার্কেট রিটেস্ট করে আবার উপর দিকে চলে যায়। তো এখানে আমি এন্ট্রিটা নিয়ে গেছিলাম, প্রথম এন্ট্রি 0.02 লটে, এখানে 0.02 লট এবং 1:2 আমার রিস্ক রিওয়ার্ড রেশিও ছিল, যেটা স্কাল্পিংয়ের জন্য সবথেকে বেটার। তো TP1 এবং TP2 আমি সেট করছি যে 1:1 আসলে আমি হাফ, মানে হাফ বলতে আমার 0.01 লট যেটা আছে সেটা ক্লোজ করে দিব। তো এখানে আমি আমার 0.01 লট ক্লোজ করে দিছি। খুবই সহজ, এত রকেট সায়েন্স না, জাস্ট কনসলিডেশনের পরে যে ব্রেকডাউন হয়েছিল ব্রেকডাউন থেকে আমি ট্রেডটা নিয়েছিলাম। আর এখানে আমার এসএলটা একদম কস্ট টু কস্ট করে দিলাম। আর এখন ওয়েট করবো TP2 এর জন্য। আর যদি TP2 না যায়, না হিট করে, সেই ক্ষেত্রেও আমার লস হবে না, কারণ অলরেডি আমি আমার 0.01 আমি প্রফিট নিয়ে নিছি। তো এখানে কিছুক্ষণ পর মার্কেট দেখা যাইতেছে যে না, আবার মার্কেট নিচ দিকে চলে যেতেছে। খুব সম্ভবত আমার এসএলটা হিট হয়ে যাবে। এসএল বলতে ব্রেক ইভেন, ব্রেক ইভেন যেটা আমি যেখান থেকে এন্ট্রি হয়েছিলাম সেখান থেকে আমি ট্রেডটা ক্লোজ করে দিছি। তো যাই হোক, এভাবেই চলে মার্কেট। সম্পূর্ণ যে টিপি দিবে সেটা কিন্তু না। অনেকে হয়তো যে লাগাইয়া বসে থাকে যে টিপি না আসা পর্যন্ত ভাই আমি যাবো না মার্কেট থেকে, তো এভাবে হয় না। তো এখানে ফার্স্ট ট্রেড আপনি দেখতে পারেন যে ফার্স্ট ট্রেড আমার কিন্তু TP1 hit করে এসএল চলে গেছে। তো সেকেন্ড ট্রেডে যদি দেখায় আপনাকে, সেকেন্ড ট্রেড যেটা, এইখানটাতে মার্কেট ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ইউরো ইউএসডি একটা রেঞ্জের মধ্যে মার্কেট আপ ডাউন করতেছে। সাধারণত ফরেক্স মার্কেট এইভাবেই চলে, মানে রেঞ্জের মধ্যে চলে সবসময়, বেশিরভাগ টাইম রেঞ্জ করে। তো এই রেঞ্জের মধ্যে একটা কনসলিডেশন চলছে। তো সেই কনসলিডেশনে যখন 1 আওয়ার একদম নিচে টপ নিচে থেকে যখন আসছে, এই জায়গাটাতে ব্রেকডাউন হয়েছে। এর আগেরটিটা আমি দেখাইছিলাম যে ব্রেকডাউনের পরে সাধারণত সবাই মনে করে যে মার্কেট শিফট হয়ে গেছে, কিন্তু শিফট হয় না আসলে। ব্রেকডাউন দিয়ে তারপর যারা নতুন ট্রেডার আছে তাদের এসএল হিট করানোর জন্য মার্কেট আবার উপরে দিয়ে যায়। তো আপনাকে সেভাবেই এন্ট্রি নিতে হবে। 90% মানুষ এই জন্যই লস করে আর 10% মানুষ এই জন্যই প্রফিট করে। তো ব্রেকডাউন দেখে কিন্তু এন্ট্রি নেওয়া যাবে না, একটা রিটেস্ট আপনাকে প্রয়োজন। তো এখানে আমি 0.02 লটে ট্রেডটা নিতে চাইছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন একটা লাল লাল ধরনের একটা শ্যাডো আসতেছে, যার কারণে এখানে মানে হাই যে লেভারেজ বলা হয় সেটা নেওয়া যায় না। সেক্ষেত্রে আমি 0.01 নিয়েছি। আর এই জায়গাটাতে আমি TP1 রাখছিলাম। তো এখানে একটা রেজিস্ট্যান্স চলে আসছিল, যার কারণে রেজিস্ট্যান্স যদি ব্রেক করতে পারে মার্কেট উপরের দিকে যাবে, আর যদি না করতে পারে মার্কেট নিচ দিকে যাবে। তো যেহেতু এটা আমি বুঝতে পারতেছি, তো সেই ক্ষেত্রে আমার এখানে লস নিয়ে কোনো দরকার নাই, তাই আমি এসএলটা আমি ব্রেক ইভেনে রেখে দিছি। এসএল হিট হয়ে গেছে, মানে ব্রেক ইভেন। তো যাই হোক, পরবর্তী ট্রেড যেটা, এখানে যদি আপনি দেখেন মার্কেট সেম জিবিপি ইউএসডিতে সেম কনসলিডেশনের পরে ব্রেকডাউন হয়েছে এবং ব্রেকডাউন করে আবার মার্কেট আপ ডিরেকশনে মুভমেন্ট করবে, এটাই নিয়ম। আর এই জায়গাটাতেই ম্যাক্সিমাম রিটেল ট্রেডার, যারা নতুন ট্রেডার আছেন, ম্যাক্সিমাম ট্রেডাররা এই জায়গাতে ট্র্যাপ হয়ে লস করে। তো এইটা আমি বারবার দেখাইতেছি এই জন্যে যে এইখানে কিন্তু আমি দেখেন প্রায় 3টা ট্রেড আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটা আমার থার্ড ট্রেড। এখানে 0.02 লটে আমি ক্যান্ডেল ক্লোজিংয়ের সাথে এন্ট্রি নিব। ক্যান্ডেল ক্লোজিংয়ে যখন ক্যান্ডেলটা ক্লোজিং হবে, জাস্ট ক্যান্ডেলটা ক্লোজিং হওয়ার সাথে সাথে আমি এন্ট্রি নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার এন্ট্রি হয়ে গেছে। আর টার্গেট থাকবে 1:2, যেটা স্কাল্পিংয়ের জন্য সবথেকে সেরা। 1:2, উপরে রেজিস্ট্যান্ট আছে, 1:2 পর্যন্ত টার্গেট থাকবে। আর মাঝখানে আমি পার্শিয়াল বুক করব, যেটা 0.01 আমার পার্শিয়ালটা বুক করবো। তো আগে এসএল এবং টিপিটা সেট করে দিই, কারণ মার্কেট যদি খুব বেশি মুভমেন্ট করে তাহলে যেন আমার লস না হয়ে যায়। তো এখানে 0.01-এর কাছাকাছি চলে আসছে।
এখানে মাঝখানে একটা অর্ডার ব্লক আছে, তো অর্ডার ব্লকটার কারণে মার্কেটটা মনে হইতেছে না আপ ডিরেকশনে যাবে। তো 0.01 আমি এখানে ক্লোজ করে দিছি TP1 আসার আগেই, আর এসএলটা দেখা দিচ্ছি কস্ট টু কস্ট, কারণ এখানে একটা অর্ডার ব্লক আছে। আমি এক সেকেন্ড মার্ক করে দেখা দিচ্ছি, এই যে এখানে একটা অর্ডার ব্লক আছে, তো অর্ডার ব্লকটা ট্যাপ করে আবার মার্কেট নিচ দিকে চলে গেছে। তো সেটাতে আমার এসএল হিট হয়ে গেছিলো। তো বেশি সময় নষ্ট না করে আমি শেষেরটা দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন একটা অর্ডার ব্লক আছে 5 মিনিট টাইম ফ্রেমে, মার্কেট কিন্তু স্টিল কনসলিডেশন করতেছে, মার্কেট স্টিল কনসলিডেশন। এখন এই যে 5 মিনিট যে টাইম ফ্রেমে একটা অর্ডার ব্লক ছিল এখানে, তো এই অর্ডার ব্লক থেকে যে আমি একটা অর্ডার ব্লক ট্যাপ করে মার্কেট ডাউন ডিরেকশন যাইতেছে। তো এখানে এন্ট্রি নেওয়ার যে নিয়মটা হলো, আপনি দেখা দিলাম যে 1 আওয়ার টাইম ফ্রেমে কিন্তু মার্কেটটা ডাউন ডিরেকশনে আছে। তখন এন্ট্রি নেওয়ার নিয়ম হলো, ট্যাপ করার পর যখন একটা রেড ক্যান্ডেল দিব, রেড ক্যান্ডেল আমি এন্ট্রি নিয়ে নিব। তো এখানে 0.02-তে আমি এন্ট্রি নিয়ে নিছি। খুব সাধারণ একটা লজিক, এটাকে বলা হয় অর্ডার ব্লক। অর্ডার ব্লক হয়তো সবাই জানেন। তো অর্ডার ব্লকে আমি এন্ট্রিটা নিয়ে নিলাম 0.02 লটে। এখানে আমি পার্শিয়াল বুক করবো 1:1 এবং বাকিটা থাকবে টিপি থাকবে ফুল টার্গেট পর্যন্ত। এখানে আমি এসএল এবং টিপি সেট করে দিলাম শুরুতেই। সবসময় এসএল এবং টিপিটা আপনি সেট করে নেবেন, কারণ মাঝে মাঝে এমন হয় যে হঠাৎ করে কোনো একটা নিউজ আসছে বা কোনো সমস্যা হয়েছে, এই যে এই কথাটা বলছিলাম যে হয়তো মাঝে মাঝে এরকম হয় যে মার্কেট অ্যাগ্রেসিভ মুভমেন্ট করে, যার কারণে আমার টিপি এসএল যদি সেট না করা হয়, মানে এতটা দ্রুত মার্কেট মুভমেন্ট করবে যে আপনি এসএল মানে ট্রেডটা ক্লোজ করবেন, ক্লোজ করার আগে মার্কেট আপনার অতিরিক্ত লস করে দেবে। সে অতিরিক্ত লস না হওয়ার জন্য আমি এসএল এবং টিপি সবসময় আপনাকে লাগাইতে হবে, যেটা আপনার বাধ্যতামূলক হিসাবে মনে করবেন যে এটা বাধ্যতামূলক, এটা লাগাইতে হবে। আর মার্কেট কিন্তু একটু সময় নেবে, মার্কেট একটু সময় নেবে। আমি প্রথম তিনটা ট্রেডে এতটা সময় নিয়ে দেখাইনি যে মার্কেট আসলে কীভাবে মুভমেন্ট করতেছিল। এখানে অর্ডার ব্লক ট্যাপ করার পরে, অর্ডার ব্লক ট্যাপ করার পরে যে রেড ক্যান্ডেলটা হয়েছে, অর্ডার ব্লক সবাই জানেন, অর্ডার ব্লক, এফভিজি এগুলো সবাই জানেন, তো এগুলা নতুন করে শেখানোর মতো কিছু নাই। আর যদি আপনি যে না অর্ডার ব্লক সম্বন্ধে আপনার ধারণা নেই, তো কমেন্ট করে বলতে পারেন, আমি অর্ডার ব্লক সম্বন্ধে ভিডিও নিয়ে আসবো। আশা করি সবাই জানেন অর্ডার ব্লক সম্বন্ধে। তো অর্ডার ব্লক ট্যাপ করার পরে যে রেড ক্যান্ডেলটা আসছিল, সেখান থেকে আমি এন্ট্রি নিছি। এন্ট্রিটা নেওয়ার সময় অতটা সময় করে দেখাইতে পারিনি, সেই জন্য সরি। তো পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সময় নিয়ে একটু দেখানোর জন্য, কারণ হঠাৎ করে ভিডিও রেকর্ডিং শুরু করতে হয়েছে তো তার জন্যে। আর এইখানে আপনাকে একদম ধৈর্য ধরে বসতে হবে, কারণ এখানে নিচে কিন্তু একটা অর্ডার ব্লক ছিল, যে নিচে একটা অর্ডার ব্লক আছে যেটা তারা রিটেস্ট করে মার্কেট উপর দিকে যাচ্ছে। তো সেটা ভেবে কিন্তু মার্কেট ক্লোজ, আমি এখন ট্রেড ক্লোজ করতেছি না, এর আগের ট্রেডে কিন্তু ক্লোজ করে দিছিলাম, সেটা নিচ থেকে টেস্ট, উপর থেকে টেস্ট করে উপর নিচ দিকে যাচ্ছিল। আগেরটা ক্লোজ করছিলাম কিন্তু এটা ক্লোজ করিনি, তার কারণ হলো আমার উপরে আরেকটা এফভিজি আছে।
আপনি যদি খেয়াল করেন যে এই জায়গাটাতে একটা এফবিজি আছে, তো এইখান থেকে আবার মার্কেট ডাউন ডিরেকশনে চেঞ্জ হবে, এটা আমার ভরসা, এটা কিন্তু আমার ভরসা, জাস্ট একটা প্রিডিক্ট করতেছি আমি কিন্তু ফিউচার জানি না। এমনও হতে পারে আমার এসএল হিট হয়ে যেতে পারে, কিন্তু সেই জন্য আমি মার্কেট ট্রেড ক্লোজ করে দেবো সেটা কিন্তু না, আমাকে ট্রেড নিয়ে বসে থাকতে হবে, হয়তো এসএল যাবে নয়তো টিপি আসবে, তাই না? কিন্তু আপনি যদি মনে করেন যে না এসএল চলে যাবো চলে যাবো চলে যাবো, ট্রেডটা ক্লোজ করে দিই, হালকা একটু প্রফিট হয়েছে, হাত পা কাঁপতেছে, ট্রেডটা ক্লোজ করে দিই, না সেটা না। আপনি যদি কোনো লজিক পান যে ট্রেডটা ক্লোজ করার জন্য, এর আগের তিনটা ট্রেড আমি ক্লোজ করছিলাম ম্যানুয়ালি, আর সেটা লজিক ছিল, সেটা আমি বলেও দিছি। কিন্তু এই ট্রেডে ক্লোজ করার কোনো লজিক নাই, কারণ নিচে এফবিজি আছে ঠিক আছে, উপরেও কিন্তু আমার একটা এফবিজি আছে, যেটা আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে উপরে একটা এফবিজি আছে, উপরে এফবিজি দেখে মার্কেট আবার ডাউন ডিরেকশনে চেঞ্জ হবে, এটা আমার জাস্ট একটা ধারণা, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ফিউচার কিন্তু আমি জানি না। এটা আমার মনে করেন না যে আমি একদম এমনভাবে বলতেছি যে আমি এটা জানি। তো এখানে দীর্ঘ সময় ওয়েট করার পর মার্কেট আবার দেখতে পাচ্ছেন নিচ দিকে মুভমেন্টের জন্য একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তো মার্কেটে কোনো নিউজ নাই, কিন্তু অ্যাগ্রেসিভলি আর কি মুভমেন্ট করতেছে। তো এটাই যে যখন এফবিজিটা ট্যাপ করে তো তখন কিন্তু মার্কেট খুব অ্যাগ্রেসিভলি মুভমেন্ট করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জাস্ট ওয়ান ক্যান্ডেলে আমার অর্ধেক প্রফিট চলে আসতেছে। তো এখানে 1:1 হয়ে গেছে, যেটা টিপি আমার 1 ছিল, তো আমি এখানে 0.01 লট ক্লোজ করে দিলাম, আর এসএলটা রেখে দিলাম কস্ট টু কস্ট। এক সেকেন্ড, সরি, এটা তো কস্ট টু কস্ট হলো না, এখানে নামতেছে না, এক সেকেন্ড। আরে এসএল নামাইতে নামাইতে মার্কেট টিপি হিট করে দিব, হ্যাঁ এরকমই মনে হইতেছে। যাক এসএলটা সেট করতে পারতেছি না, সেট করতে করতে মার্কেট দেখেন টিপি হিট করে দিচ্ছে, জাস্ট একটা ক্যান্ডেল মার্কেট টিপি হিট। তো ভাই এটা আমার ফার্স্ট ভিডিও ছিল, তো কীভাবে ভিডিও করতে হয় সেটা আমার এতটা নলেজ নাই, তো যেমনটা পারছি চেষ্টা করছি। আর আপনি যদি চান যে আমি ভিডিওটা কন্টিনিউ করি $10 to $1000 journey, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।